হঠাৎ করে আরেকটি বোমা ফাটালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি কী কারণে কথা বললেন তা তিনি ভালো জানেন। তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলে আবারও অন্ধকারে নিমজ্জিত হবে দেশ। এটা তিনি কি ভেবে বলেছেন তা তিনি ভালো জানেন। কিন্তু আমরা যতটুকু জানছি যে গত 2 মাস যাবৎ তারা যে ধরনের ভূমিকা নিচ্ছে রাজনৈতিক অঙ্গনে, তা প্রকারান্তরে আওয়ামী লীগকে সমর্থন করার সামিল, যার পরিপ্রেক্ষিতে দেশে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন গোষ্ঠীরা আন্দোলন করে যাচ্ছে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এটা বিএনপি বুঝতে পারছে এবং বিএনপির আশা করি শুভবুদ্ধির উদয় হবে এবং তারা বর্তমান সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে, নতুবা তারাও বিপদের সম্মুখীন হবে যদি আওয়ামী লীগ আরেকবার ক্ষমতায় চলে আসে। যাই হোক আর কি, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আবারও অন্ধকারে নিমজ্জিত হবে বলে যে মন্তব্য দিয়েছেন বিএনপি মহাসচিব, সেটা আবারও তিনি উল্লেখ করেছেন। এই সরকার ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে, গণ অভ্যুত্থান ব্যর্থ হলে দেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। মঙ্গলবার রাজধানীর গুলশানের এক হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা বইয়ের প্রকাশনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় জাতীয় নির্বাচন নিয়ে কথা বলেন মির্জা ফখরুল। তিনি জানান, ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিতে হবে সরকারকে। চলমান সমস্যার সমাধানের জন্য প্রয়োজন একটি নির্বাচিত সরকার। নির্বাচিত সরকারই সমস্যার সমাধান করতে পারবে। আসলে বিএনপি যত রকমের সমস্যা সৃষ্টি করছে বলে জনগণ মনে করে এবং সংশ্লিষ্ট বুদ্ধিজীবীরাও মনে করে, কারণ তারা চাচ্ছে তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে। সংস্কার তারা করবে, আদৌ কি তা সম্ভব? কোনো দিন না। কারণ আমরা বিগত 30 বছর যাবৎ দেখেছি যেসব দল ক্ষমতা এসেছে তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য সেই রকম দেশের আইন করেছে এবং সেইভাবেই দেশ পরিচালনা করেছে। বিএনপির বেলাও এর কোনো ব্যত্যয় ঘটবে না। আমরা আওয়ামী লীগের ফেসিবাদী শাসন আমল দেখেছি, তারা কিভাবে দেশটা পরিচালনা করেছে এবং দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করেছে। তার আগে আমরা বিএনপিরও ব্যাপারে অনেক অভিযোগ ছিল। যাই হোক, ওই ব্যাপারে আমরা কথা বলতে চাই না। আমরা আশা করব বিএনপি অতীতে সব কিছু ভুলে গিয়ে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করুক। গণমাধ্যমের উপর হামলা প্রসঙ্গে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, সংবাদ মাধ্যমের উপর আঘাত হচ্ছে, গণমাধ্যমের উপর ভয়াবহ আক্রমণ হচ্ছে, কিন্তু কিছু সংখ্যক হটকারী, কিছু সংখ্যক উস্কানিদাতা গণমাধ্যমের উপর হামলা করে এই পরিস্থিতির সৃষ্টি করছে।